মেমারি স্টেডিয়ামে শুরু হলো বিবেক চ্যালেঞ্জ ট্রফি। প্রতি বছরের মতো এবছরও মেমারি পৌরসভার পরিচালনায় শুরু হলো আট দলীয় নকআউট বিবেক চ্যালেঞ্জ ট্রফি ফুটবল প্রতিযোগিতা। শনিবার দুপুরে মেমারি স্টেডিয়ামে পৌরসভার পতাকা উত্তোলনের মাধ্যমে খেলার উদ্বোধন করেন পৌরপ্রধান স্বপন বিষয়ী। সঙ্গে উপস্থিত ছিলেন বর্ধমান জেলার স্পোর্টস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি পীরদাস মণ্ডল, বর্ধমান জেলা ফুটবলের সেক্রেটারি বিবেকানন্দ সেন ও কাউন্সিলর রত্না দাস, মানসুরা খাতুন, শেখ ইউসুফ, বাপি ব্যানার্জি, তাপস পাঁজা সহ অন্যান্যরা। পতাকা উত্তোলনের পর শুরু হয় খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব এবং জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীতের পর রেফারি খেলা শুরু করেন। বিবেক চ্যালেঞ্জ ট্রফির প্রথম খেলায় মুখোমুখি হয় পূর্ব বর্ধমানের সররাদ একাদশ বনাম হুগলির বৈদ্যবাটি বিএস পার্ক। টানটান উত্তেজনাপূর্ণ খেলায় সররাদ একাদশ তিন শূন্য গোলে হারায় বৈদ্যবাটি বিএস পার্ককে। গোলদাতারা হলেন তুষার হেমব্রম, বাতাস মুর্মু, গৌরাঙ্গ হাঁসদা। পৌরসভার চেয়ারম্যান স্বপন বিষয়ী জানান, প্রথম দিনের খেলায় স্টেডিয়ামে দর্শক বিপুল উৎসাহের সঙ্গে খেলাটি উপভোগ করেন। আগামী সতেরো, তেইশ ও চব্বিশ ডিসেম্বর নকআউট পর্যায়ের খেলার পর তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর সেমিফাইনাল খেলা। প্রতিটি খেলা শুরু হবে দুপুর দুটো তিরিশ মিনিটে। এছাড়াও তিনি জানান, একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ ফাইনাল খেলা হবে। আফরিন আবৃত্তি আলীর report, zero point news, Memari.
D diamond jewellery, গুণমানে শ্রেষ্ঠ। নিত্য নতুন ডিজাইনার কালেকশনে নিজের ব্যক্তিত্বকে সাজিয়ে তুলুন। আসুন ডি ডায়মন্ড জুয়েলারিতে। এখানে সোনা, প্ল্যাটিনাম, ডায়মন্ড, রূপোর অত্যাধুনিক ডিজাইনের এইচ ইউআইডি হলমার্কযুক্ত গহনা পাওয়া যায় আমাদের শোরুমে। এছাড়াও বিভিন্ন রকমের আসল গ্রহরত্ন কেনার জন্য আসুন ডি ডায়মন্ড জুয়েলারিতে। আপনার ভবিষ্যতের সঠিক বিচার করে পথ দেখাবেন আমাদের এখানে বসছেন স্বর্ণ পদকপ্রাপ্ত জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞ রাম শাস্ত্রী। D diamond jewellery, Mahabir apartment, Bamunpara মোড়, মেমারি, পূর্ব বর্ধমান। Mobile number nine six seven four nine seven nine four eight five, eight four two zero one seven nine double two seven. D diamond জুয়েলারিতে আমাদের সোনা বিশুদ্ধ ও সুরক্ষিত। ভরসার একমাত্র জায়গা ডি ডায়মন্ড জুয়েলারি। আমাদের শোরুমে আসুন আর গহনার সাথে নিয়ে যান ফ্রি ইন্স্যুরেন্স। সহজ মাসিক কিস্তিতে গহনা কিনুন। ডি ডায়মন্ড জুয়েলারি আপনাদের দিচ্ছে ইএমআই সুবিধা।